রামকৃষ্ণ সেতুর উপর গর্তে পিকআপ ভ্যানের টায়ার ফেটে বিপত্তি, তীব্র যানজটে আটকে অ্যাম্বুলেন্স, নাজেহাল পুলিশ। আলু বোঝাই পিকআপ ভ্যানের টায়ার ফেটে যাওয়ায় আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর তীব্র যানজটে নাজেহাল অবস্থা। ঘটনাটি ঘটেছে কালীপুরের দিক থেকে আরামবাগ যাওয়ার পথে একেবারে রামকৃষ্ণ সেতুর মুখে এবড়ো খেবড়ো রাস্তায়। এদিকে আরামবাগ থানার ট্রাফিক পুলিশ এসে যানজট মুক্ত করার চেষ্টা করেন এবং ক্রেন দিয়ে গাড়িটিকে সরিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেন। রেহাই পায়নি যানজটে আটকে পড়া মুমূর্ষু রোগীর অ্যাম্বুলেন্স সহ একশো দুই নম্বর অ্যাম্বুলেন্স পর্যন্ত। কালীপুর চৌমাথা পেরিয়ে যানজট একদিকে কোতুলপুর রোড পর্যন্ত, অন্যদিকে পল্লীশ্রী পেরিয়ে আরামবাগ বাসস্ট্যান্ড ছড়িয়ে যায়। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
ব্রিজের একবারে ওই মুখে, কালীপুর মুখে।
এই তো আমাদেরকে ছাড়ে নে, আমরা ডালাবাড়ির লোক, আমরা কি করে বাড়ি যাবো? বাচ্চারা আছে বাড়িতে, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
অনেক অনেকক্ষণ, দু ঘন্টা।
দু ঘন্টা তো আদৌ হয় না কেসটা,
এক ঘন্টায়
এক ঘন্টা দাঁড়িয়ে আছেন।
এক ঘন্টা দাঁড়িয়ে আছি।
কি হয়েছে জানা গেছে?
জানা গেছে একটা আলুর গাড়ি পাত ভেঙে বসে পড়েছে।
হ্যাঁ, আচ্ছা, যার জন্য রাস্তা পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে হচ্ছে।
কোথায় যাবেন?
আমরা যাবো আরামবাগ।
কোথা থেকে আসছেন?
আমরা আসলে গোঘাট থেকে।
গোয়ার থেকে। কি নাম আপনার?
রাহুল।
ঘটনাটা কি ঘটেছে?
একটা আলুর ট্র্যাক্টর পাতি ভেঙে বসে গেছে।
হুম, কোন জায়গায়?
ব্রিজের মুখটা, একদম ওঠার মুখটাই, যার জন্য হ্যাঁ যার জন্য জাম, অতিরিক্ত জাম, যা আওতার বাইরে।
যার জন্যে যানজটের সৃষ্টি হয়েছে। হুম, এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি প্রশাসন আওতার বাইরে, চেষ্টা চলছে যাতে ক্লিয়ার করা।
হুম, প্রশাসন এসছে?
প্রশাসন এসছে, তারা চেষ্টা করছে, অনেক অ্যাম্বুলেন্সও আটকে আছে, চেষ্টা করছে যাতে বার করে দেওয়ার।
হ্যাঁ, কতক্ষণ ধরে চলছে এটা?
আধ ঘন্টার উপরে।
আধ ঘন্টার উপরে। এখন যে পরিস্থিতি মানে কেমন আছে?
এখন পরিস্থিতি খুবই মানে শোচনীয় অবস্থা।
কোনো আহত হয়েছে না কেউ?
না, এখনও পর্যন্ত কেউ আহত নেই, কিন্তু অ্যাম্বুলেন্স অনেকগুলো আটকে আছে ব্রিজের মুখে। হ্যাঁ, মেন ব্রিজে আটকে আছে।
ব্রিজের মুখে অ্যাম্বুলেন্স আটকে আছে। পুলিশ কি রাস্তা যানজট মুক্ত করার চেষ্টা করছে?
আর চেষ্টা করছে প্রশাসন, তৎপরতা চেষ্টা করছে।
হুম, ক্রেন এসছে।
হুম, ট্রেন এসে ট্র্যাক্টর ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু জামটা একটু অতিরিক্ত সব হয়ে গেছে।
কি নাম আপনার? হুম,
আমার নাম রাজীব খান, বাড়ি সানমাদি গোঘাট।
বাড়ি? আপনি কি গাড়ির জন্য গাড়িতে আটকে গেছেন?
হুম, গাড়িতে আটকে আছে।
আপনার কি গাড়ি আছে?
আমি হচ্ছে বাড়ি ফিরছি, ডিউটি করে বাড়ি ফিরছি।
বাড়ি ফিরছেন, ও আচ্ছা, ধন্যবাদ। দাদা, ঘটনাটা কীভাবে ঘটেছে?
ব্রেকিং করবে। টায়ার উড়েছে, জাম হয়েছে, টায়ার উড়েছে।
টায়ার উড়েছে। কেউ কোন গাড়ি?
এই যে ছোটো গাড়িটা, Pick up van,
Pick up van. কি কি লোড আছে তে?
আলু,
আলু রয়েছে। কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এই তো এই মুখটাতে
রামকৃষ্ণ সেতুর মুখেতেই একদম। কতক্ষণ ধরে জ্যাম চলছে?
চলছে, আধ ঘন্টা ধরে যাম,
আর মাঝখানে পুলিশ আসছে? পুলিশ এসে কি?
আধ ঘন্টার মধ্যেই পুলিশ এসছে, কিন্তু ব্রেকডাউন গাড়ি আসতে হবে তো।
হ্যাঁ,
ব্রেকডাউন গাড়িটা এলো, রাস্তা জাম তো, ব্রেকডাউন গাড়ি আসার পর ক্লিয়ার হচ্ছে,
এখন ক্লিয়ার করা হচ্ছে আস্তে আস্তে। কি নাম কি নাম আপনার?
ক্লিয়ার হয়ে গেছে। ইসরায়েল।
বাড়ি?
মাদুরকা থেকে শুরু করে সব কাঁথা গাড়ি আছে। আমি কালীপুর মুখে আছি। ও ছেড়ে যাবে, যা তোর অবস্থা। রাস্তা আলু করে আছে।
ঠিক আছে, জানা পাড়া।
দেখতে পাচ্ছেন
জ্যামে আটকে পড়েছে অ্যাম্বুলেন্স, জ্যামে আটকে পড়েছে অ্যাম্বুলেন্স এবং
সারা মরে যাবে বাবু, যান আপনি।
আরে এটা টানলি এক্ষুনি ক্লিয়ার হয়ে যাবে।
দেখছে সবারই সমস্যা সমাধান। আরে আমরা সুস্থ আছি, মানুষ তো অসুস্থ আছে। ওখানে কেউ পেরোতে হবে না, গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে ওটা।
ছোট pick up, Bolero pick up, Bolero pick আপের পিছনের টায়ারটা উড়ে রিমটা ভেঙে সব ভেঙে I beam ফাইম ভেঙে বসে গেছে, এই যে ডিফারেন্সিয়াল ভেঙে বসে গেছে।
অফিসার কে আছে?
হ্যাঁ রেডি থাকো।
এই সাইডে সাইডে সাইড বাম, সাইড বাম।